হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, সকাল এখন 11:30 বাজছে। ঘুম থেকে উঠেছিলাম আজকে 7:30টার সময়। তারপরে যাই হোক, বাড়ির সমস্ত কাজ কাম করে পুকুরে গেছিলাম স্নান করতে। তো স্নান টান করে এই যে এতক্ষণে বাড়িতে এলাম। তো ভাবলাম ব্লগটা এখন থেকে স্টার্ট করি। তো এদিকে আমি দেখো কেচে দিয়ে সব চলে এসেছি জামা কাপড়। আর আমার বর সকালবেলায় বাজারে গিয়েছিল, ও বাজার থেকে কিন্তু বাজার করে নিয়ে চলে এসেছে। তো এখন ছাদে যাব জামা কাপড় মেলতে। তো জামা কাপড়গুলো মেলে এসে তারপরে রান্নাঘরে আজকে অনেক রান্না করার আছে, যেহেতু আজকে রবিবার। আর আমার বর বলেছে আজকে বাড়িতে অনেক ভালো মন্দ রান্না করবা, ভালো মন্দ খাবো। তো দেখি ভালো মন্দ কি বাজার করে নিয়ে এসছে। মাংস এনেছে, মাংস এনে দেখো ঝুড়িতে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ? কি পাগল বলো তো, বিড়ালটা আছে, বিড়ালটা এসে যদি খেয়ে নেয় তখন কি হয় বলো তো? তখন মাংসটাই ফেলে দিতে হবে, মানে অর্ধেকটা তো ফেলে দিতেই হবে, যেদিকটা খাবে সেদিকটা। তো ঢেকেও রাখিনি, বাইরে বন্ধুরা এসছে, বন্ধুদের সঙ্গে বাইরে গল্প করছে। তো যাই হোক, চলো ছাদে যাই, ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। আর আজকে অনেক কেচেছি, চলো তোমাদেরকে দেখাই কতগুলো কেচেছি।
এই দেখো এক গামলা এক বালতি এতগুলো জামাকাপড় নিয়ে গেছিলাম পুকুরে। নিয়ে যেতে নিয়ে আসতে কী যে কষ্ট হয় তোমাদেরকে কি বলবো। যারা এরকম মানে নিয়ে যায় অনেক দূরে জামাকাপড় কাচতে, এগুলো একমাত্র তারাই বুঝবে। হ্যাঁ, তো যাই হোক, রোদে এখন এলাম মেলতে। তো এখন রোদের না বেশ মানে তেজ হয়েছে বলতে গেলে। এই জামাকাপড় মেলছি কি না, 1-2 ঘন্টা পর দেখবো এই মানে চাদরগুলো শুকিয়েই যায়। ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম আর পুজোটা দিয়ে আসলাম। তারপরে এই যে এখন চা করছি, একটু লাল চা। তবে এটা সকালকার চা না, এটা হচ্ছে জলখাবারের চা। আসলে কি বলতো, সকালে তো চা করে চা খেয়ে নিয়েছিলাম। তো আমি যখন পুজো টুজো দিয়ে নিচে নামছিলাম তো দেখলাম আমার বরমশাই এসেছে, সঙ্গে আবার বন্ধুকেও নিয়ে এসছে। তো আমার আবার ওই দেওরটা বাড়িতে এলে না কিচ্ছু খায় না জানো না, তাই ও এসে বলবে বৌদি আমাকে একটু লাল চা করে দাও। লাল চার সঙ্গে কোনো দিন যদি ইচ্ছে হয় তো দুটো বিস্কুট খায়, তাছাড়া কিন্তু কিছুই খায় না, শুধু চাই খায়। হাজার জোর করলেও কিছু খেতে চায় না গো। এই যে রবিবারের দিন আমি মানে কত ভালো মন্দ রান্না করি, জোর করি কত যে এটা খাও ওটা খাও, বলে না খাবো না, ডায়েট করছি এরকম বলবে। হ্যাঁ, তো যাই হোক, দেখো আমার বর বাজার থেকে কী কী নিয়ে এসছে। ওইদিকে ওদেরকে চা করে দিলাম, ওরা চা খাচ্ছে। 3 কাপ চা করেছিলাম, মানে ছেলের জন্য করেছিলাম 1 কাপ, আর হচ্ছে বরের জন্য 1 কাপ, আর ওই আমার দেওরটার জন্য করেছিলাম হচ্ছে 1 কাপ। তো যাই হোক, বাজার থেকে দেখো কত কি বাজার করে নিয়ে এসছে। কলমি শাক, থোর, মোচা, তারপরে হচ্ছে এদিকে কাঁচা কলা। তো অনেকেই বাজার করে নিয়ে এসছে। কী রান্না করব আর কী রান্না করব না কিছুই বুঝতে পারছি না। আসলে ও কাঁচা কলা ভাজা খেতে বেশি ভালোবাসে, তো বাজারে গেলে ও কাঁচা কলা কিনবেই। হ্যাঁ, আর আমি কিন্তু ওই কাঁচা কলা জীবনে কিনি না। আজ পর্যন্ত আমি মানে প্রতিদিন যে বাজার করে খাই, কিন্তু কোনো দিন আমি ওই কাঁচা কলা কিনিনি জানো তো।
তো আজকে তো ফ্রাইড রাইস হবে, তো সেই কারণে বিন, ক্যাপসিকাম সব কিছু নিয়ে এসছে। আর আমার বর কিন্তু আবার বাজারে গেলে শসা আনবেই, তো ও যেদিন শসা নিয়ে আসে সেদিনই আমরা শসা খাই, তারপরে যে ফ্রিজে ঢুকে যায়, তারপরে যেদিন পচে যায় সেদিন ফ্রিজ থেকে বের করে ফেলে দিই আমি। তো দেখো এই হচ্ছে আজকেকার বাজার। তো এর মধ্যে কিছু রান্না করব আর বাকি জিনিস ফ্রিজে ভরে দেবো। তো এদিকে ফ্রাইড রাইস করব, সেই কারণে ফ্রাইড রাইসের চালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে সেদ্ধ ভাতের চাল, মানে এটা সেদ্ধ ভাত হবে আর ওটা ফ্রাইড রাইস হবে, দুদিকে দুটো হাঁড়িতে বসিয়ে দিলাম, তাহলে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর এই যে মাংসগুলো নিয়ে এসছে, মাংসগুলো ধুয়ে নিলাম। আমার স্নান করার পরে মাংসগুলো নিয়ে এসছে, যদি স্নান করার আগে নিয়ে আসতো তাহলে আগে ধুয়ে নিতাম, কিন্তু স্নান করার পরে ধুতে না খুব বিরক্ত লাগে জানো না, তাই গায়ে জল ছিটে ছিটে এসে পড়ে, মানে কী যে বিরক্ত লাগে সে আমি জানি। হ্যাঁ, তো কী করবো, কিছু করার নেই। তো জলটাকে আস্তে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো মাংসটা ধুয়ে নিলাম। আর কলপাড়ে গেলাম না, কারণ কলপাড়ে গেলে ভোলু তারপরে ওই যে পুষি এত অত্যাচার শুরু করে দেবে, সেই কারণে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে রান্নাঘরেই ধুয়ে নিলাম। তো মাংসটা ওইদিকে জল ঝরাতে দিলাম। আর এদিকে দেখো কলমির শাকটাও কিন্তু কেটে বেছে ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু অনেক কিছুই রান্না হবে সেই কারণে দুদিকের ওভেনে দুটো কড়াইতে কিন্তু রান্না করব। একদিকে হচ্ছে কলমির শাক রান্না করছি আর একদিকে থোর ভাজা। থোরটা এনেছে জানো তো, এত পাকা থোর কাটতে গিয়ে না আমার মাথা খারাপ হয়ে গিয়েছে। ও না বুঝতেই পারে না কোনটা পাকা থোর মানে থোর আর কোনটা হচ্ছে কাঁচা থোর। ওকে যেটা দিয়ে দিবে সেটাই নিয়ে চলে আসবে। আর সবজিওয়ালারা দেখবা যাদেরকে একটু মানে কি বলবো সরল সাদা সিধে পেয়ে যায়, বা যারা একটু ধরো দেখে টেখে জিনিস নেয় না, তাদেরকেই দেখবা হচ্ছে খারাপ জিনিসটা দিয়ে দিবে, কারণ ওদেরকেও তো খারাপ জিনিসটা বিক্রি করতে হয়। আমরা যেমন গিয়ে দেখে নিয়ে আসি, আমার বর যেমন দেখে না, ওকে যেটা হাতে ধরিয়ে দেয় ও সেটা নিয়ে চলে আসে। আজ পর্যন্ত থোর কোনো দিন যেন তো ও কাঁচা নিয়ে আসেনি, একেবারে পাকা থোর। কাটতে গিয়ে না মানে হাতটাই কেটে যাওয়ার মতন অবস্থা হয়ে যায় জানো না তাই। কিন্তু ওই যে খেতে ভালোবাসে সেই কারণে যাই হোক কষ্ট মষ্ট করে কেটে দেখো ওইদিকে থোর ভাজা বসালাম, একটু সর্ষে ফোড়ন দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে, আর এদিকে দেখো কলমি শাকটা একটু রসুন তেলে দিয়ে করে ফেললাম। এখন শুধু করব হচ্ছে মাংসটা, মাংস করলেই হয়ে যাবে। আর লাস্টে করব হচ্ছে ফ্রাইড রাইসটা। তো কড়াই টড়াই ধুয়ে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। চিনি আর হলুদ তেলের উপরে দিয়ে একটু ভেজে করলে না মাংসর কালারটা খুব সুন্দর হয়। আর এই যে আলুগুলো ভাজছি কি না, আলুগুলো বেশ টকটক করে লাল জানো না তাই। তো সেই কারণেই এখন আমি বেশিরভাগ মানে তেলের উপরেই চিনি দিই। আগে করতাম কি নামানোর আগে একটু চিনি দিয়ে নামিয়ে নিতাম, কিন্তু এখন আবার তেলের উপরেই দিয়ে দিচ্ছি। মানে আমি একজনের কাছ থেকে শুনেছি জানো তো, যে তেলের উপরে চিনি দিলে নাকি মানে কালারটা সুন্দর হয়। তো থোরটা আমি কখন বসিয়েছি দেখো, থোর আর হচ্ছে শাক বসিয়েছিলাম একসঙ্গে, শাক কিন্তু রান্না হয়ে গেল, থোর এদিকে হয়নি। যেগুলো কচি হয় সেগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এটা পাকা বুড়ো ছিল তো সেই কারণে না সেদ্ধ হতেই চাচ্ছে না। তো জোরে গ্যাস দিলে আবার খেতে বাজে লাগবে, সেই কারণে ওকে আস্তে গ্যাস দিয়ে আস্তে আস্তে ভেজে ভেজে যাই হোক ওটাকে ভেজে নামিয়ে রাখলাম। আর এদিকে পেঁয়াজগুলো ভেজে তারপরে মশলা টশলা দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিলাম। আজকে না একেবারে অন্যরকম করে মাংসটা রান্না করছি। অন্যদিন পেঁয়াজ ভাজি, তারপরে আলুগুলো, আলু না সরি, মাংসগুলো দিই, দিয়ে মাংসটাকে হচ্ছে ভাজি কিছুক্ষণ, তারপরে মশলা দিয়ে কষাই। তো আজকে পেঁয়াজটাকে ভেজে তার মধ্যে মশলাগুলো দিলাম, গুঁড়ো মশলাগুলো দিলাম, দিয়ে আগে একটু মশলাটাকে কষিয়ে নিলাম, তারপরে তোমার হচ্ছে মাংসটা দিলাম। দিয়ে মাংস দিয়ে কিছুক্ষণ কষানোর পরে এই যে এখন হচ্ছে গরম জল দিয়ে দিলাম। তো মাংসগুলো না কষতে কষতে দেখছি মানে অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। তো দেখলাম আলুগুলো দিলে তো আলু সিদ্ধ হতে হতে মাংস তো থাকবেই না, সব গলে দই হয়ে যাবে। সেই কারণে ওইদিকে একটু আলুটাকে গরম জলের সঙ্গে সিদ্ধ করে নিলাম। তো যাই হোক, মাংসটাও রান্না হয়ে গেল। এখন রান্না বাকি আছে শুধু ফ্রায়েড রাইস। তো ওইদিকে ছেলে বলছিল মা আমাকে একটু কষা মাংস তুলে দিও, তো ওর জন্য আবার 2 পিস কষা মাংস তুলে ওকে দিয়েছিলাম খেতে। ও 2 পিস কষা মাংস খেলো। আর এদিকে দেখো ফ্রায়েড রাইস রান্না করবো বলে প্রথমে গাজরটাকে একটু ভেজে নিলাম। তার আগে তো গোটা গরম মশলা, তেজপাতা যেগুলো ফোড়ন দিতে হয় দিয়েছিলাম। তারপরে বিন, মটরশুঁটি, ক্যাপসিকাম ওগুলোকেও দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে দিলাম তোমার ওর মধ্যে ওই যে কাজু, কিশমিশ এসব। তো এবার ভাতটা দিয়ে দেবো, এটা ভাজা হয়ে যাবে, তারপরে দেবো ভাত। তবে এই সবজিগুলো ভাজার সময় না আমি একটু চিনি আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম, কারণ ভাতের সঙ্গে দিলে সবজিগুলোতে না চিনি লবণ ঢুকতো না, পেনসে পেনসে লাগতো খেতে। সেই কারণে কিন্তু ওগুলো ভাজার সময় একটু চিনি আর লবণ দিয়ে কিন্তু ভেজে নিই। তো যাই হোক, আমার ফ্রাইড রাইসটা করা হয়ে গেছে। এর মধ্যে এখন একটু ঘি দিব আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিব। আমি কিন্তু আবার ফ্রাইড রাইসে গরম মশলা দিই, অনেকে কী দেয় জানি না, কিন্তু আমি কিন্তু আবার গরম মশলা দিয়ে খেতে বেশি ভালোবাসি, সেই কারণে হালকা একটু গরম মশলা দিই। হ্যাঁ, তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে আমার বরমশাই বাড়িতে আসেনি, কারণ ওর তো ঠিক নেই, কোনো দিন 3টেই বাড়িতে আসে, কোনো দিন আবার 4টে বাজিয়ে দেয়। তো এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে বলে রান্নাঘরটা মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। উপরের গ্যাস ট্যাসগুলো মোছা হয়ে গেছে। তাহলে চলো, রান্নাবান্না যেহেতু হয়ে গেছে সবাইকে খেতে দিয়ে দিই। আর এদিকে আমার বর কিন্তু চলে এসেছে বাড়িতে, ও স্নানও হয়ে গেছে। আর বাড়িতে জানো তো এই ফ্রাইড রাইস, তারপরে পোলাও, বিরিয়ানি এসব যদি রান্না হয় তাহলে আমার ছেলের খিদে যেন মানে হাই লেভেলে পেয়ে যায়। ও মানে দেখলেই বলবে কতক্ষণে হবে, মা খেতে দাও, মা হয়েছে। ভাত হলে কিন্তু কোনো সময় বলবে না যে খেতে দাও, কিন্তু এইসব খাবার ও দেখলেই খালি বলবে মা হয়েছে, মা হয়েছে, খেতে দাও, খেতে দাও, খিদে পেয়ে গিয়েছে। তো দেখো সেই কারণে এদিকে ওর বাবার ভাতটা আগে বাড়লাম, তারপরে ছেলের ভাত বাড়বো। তো ওইদিকে ফ্রাইড রাইস দিয়েছি, ভাতটা পরে দেবো। ফ্রাইড রাইস দিয়ে মাংস দিয়ে আগে খেয়ে নে, তারপরে ভাত সবজিপাতি দিব। আমাদের বাড়িতে এরকমই খাওয়া হয়, আগে মানে ভালো মন্দ খেয়ে নিই, তারপরে যেটা রান্না হয় বাড়িতে আর কি সেটাই খাই। তো শাক, থোর ভাজা, মাংস এটা দিয়ে ভাতটা পরে খাবে, আগে ফ্রাইড রাইসটা খেয়ে নে। তো এটা হচ্ছে বরের ভাত, এটা হচ্ছে বরকে দিয়ে দেবো, তারপরে হচ্ছে ছেলের ভাতটা বাড়বো, তারপরে আমারটা আমি বেড়ে খাবো।
তো এদিকে খাওয়া দাওয়া করে ছাদে গেছিলাম জামা কাপড় আনতে। ও মা, জামা কাপড় আনতে গিয়ে দেখি ছাদে একটা জামা কাপড় ঠিক নেই, মানে হাওয়াতে সব এদিক ওদিক পড়ে গিয়েছে। তো ভাগ্য ভালো ছাদ থেকে যেগুলো নিচে পড়েছে সেগুলো মাটিতে পড়েনি, ওই তোমার জানালার সানসেটে গিয়ে আটকে গিয়েছে। তো এদিকে গামছাগুলো তুললাম, আর এদিকে দেখো হুনুতে কি করেছে, আমার ওই পিঠে ভাজা সরাটাকে ফেলে দিয়েছে। ওই উপরে জানালার উপরে তুলে রেখেছিলাম, টান দিয়ে ফেলে দিয়েছে। তো ওইদিকে কিছুটা জামা কাপড় পড়েছে, আর এদিকে দেখো আমার নাইটিটা গিয়ে সেই সানসেটে আটকে গিয়েছে। যাক তাও ভালো, নাইটিটা আমাকে কাচতে হবে না, নইলে সব কাচতে হতো।
আমার পতি পরমেশ্বরকে দুপুরবেলাতে বলেছিলাম যে আমার খুব দই খেতে ইচ্ছে করছে, ভাত খাওয়ার শেষে যদি একটু পাতে দই পড়তো তাহলে খাওয়াটা একেবারে জমে যেত। তো দুপুরবেলাতে তো আনতে পারেনি, তাই সন্ধ্যের সময় দেখো দই এনেছে, তাও ফ্রিজ থেকে একেবারে ঠান্ডা দই। তো ঠান্ডা দই তুলে তুলে আমাকে দিয়েছিল খেতে, তাই বললাম এখন খাবো না, এমনিতেই ঠান্ডা লেগেছে, তারপরে ঠান্ডা দই খেয়ে আরোই ঠান্ডা লেগে যাবে। তো সেই কারণে বললাম বাইরে রাখো, আমি একটু পরে খাচ্ছি। তো এই যে চামচ নিয়ে এসেছি। মাঝে মাঝে না আমার দই খেতে খুব ইচ্ছে করে, এক বাটি দই নিব। নেই কোই পিকচার দিখা দে, মুঝে কই খানা খিলা দে।
আর এইদিকে দুই অবলা অসহায় দুই প্রাণীকে দেখো, এমন করে আমার খাবারের দিকে তাকাচ্ছে, মনে হচ্ছে যেন ওদেরকে আমরা খেতেই দিই না। বাড়িতে রাখি শুধু ওই মানে কি বলবো রাখার জন্যই রাখি, ওদেরকে খেতে দেওয়া হয় না। ওদেরকে দেখিয়ে দেখিয়ে আমরা খাই আর ওরা না খেয়ে থাকে। মানে আমরা যখনই খাবো তখন এমনভাবে তাকাবে, ওদের তাকানো দেখে না সেটাই মনে হয়। তো দেখো দুটোতে মিলে কীভাবে তাকাচ্ছে। তো আমি ইচ্ছাকৃত ওদেরকে খেতে দিচ্ছি না, ওদের কীর্তিগুলো দেখছি জানো তো। যাই হোক দই টই খেলাম, খাওয়ার পর ওই যে মোচা এনেছিল, মোচাটাকে বসে বসে কাটলাম। এই মোচা কাটতে কম টাইম লাগে গো। তো দেখো মোচাটাকে জিরি জিরি করে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে এখন একটু হলুদ আর লবণ গুলে ওই জলের মধ্যে এটাকে ভিজিয়ে রাখবো। রাতের বেলায় যদি কেটে ভিজিয়ে রাখা হয় না, তাহলে সকালবেলাতে রান্নাবান্না করাটা বেশ সুবিধা হয়। কারণ সকালবেলাতে এসব কাটা যায় না, কাজের চাপের মধ্যে থাকি তো একেবারেই কাটতে পারি না সকালবেলাতে। তো সেই কারণে মোচা টোচা নিয়ে আসলে না আগের দিন রাতের বেলায় কেটে এরকম লবণ হলুদ দিয়ে জলে মানে ভিজিয়ে রাখি।
এটা কি বলতো? এটা হচ্ছে কুল, এটাকে বোম্বাই কুল বলে মনে হয়, যাই হোক। তো আমি দেশি কুল খেতে পারি না, কারণ দেশি কুল হচ্ছে প্রচণ্ড টক, আর আমি টক জিনিস অত পছন্দ করি না। তো একটা ফলের দোকানে গিয়েছিলাম, দেখলাম এই কুলগুলো বিক্রি হচ্ছে। তো আবার কালকে নিয়ে এসেছিলাম কিনে 500, 500-র মধ্যে 200 মতন শেষ হয়েছে, 300 মতন আছে, আমি খেয়েছি। এত মিষ্টি কুলগুলো খেতে, মনে হচ্ছে না যে এগুলো কুল। হ্যাঁ, তো রাতের বেলাতে দেখো ওই মোচাটা রাখতে গেছিলাম রান্নাঘরে, তো প্যাকেটটা দেখে এটাকে দেখতে পেলাম, তো আবার নিয়ে আসলাম দুটো, এখন এই দুটো খাবো। তো রাতের বেলায় ফল খেতে হয় না, আর আমি খাচ্ছি কুল, তো আমার কেন গ্যাস অম্বল হবে না বলো? কি মিষ্টি, কি মিষ্টি, কি বলবো, দারুণ মিষ্টি। সারা সপ্তাহে একটা দিন রেস্ট, তো আমি মনে হয় সেই ছোটবেলাকার দিনগুলোতে ফিরে গিয়েছি। মানে শনিবারের দিনটাই কি আনন্দ হতো যে আজকে শনিবার, কালকে সারাদিন মান ছুটি, কালকে স্কুল নেই, প্রাইভেট নেই। তো আবার মানে রবিবারের দিন রাতের বেলাতে মন খারাপ হয়ে যেত, আবার সকাল হবে, আবার কালকে থেকে স্কুল প্রাইভেট। তো আমার অবস্থা হয়ে গেছে এখন তেমন। হ্যাঁ, মানে শনিবারের দিনটাই কি আনন্দ লাগে যে কালকে কাজ নেই, কিচ্ছু নেই, যাই হোক, বাড়ির কাজ আছে, বাইরের কাজ তো নেই। আর রবিবারের দিনটাই মন খারাপ হয়ে যায়, আবার সকালবেলায় উঠে আবার সেই ডেলি রুটিনে চলতে হবে। তো যাই হোক, রাতেরবেলাতে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই যে বিছানা টিছানা ঝেড়ে নিয়েছি। তো চলো সকলকে টাটা, গুড নাইট। এই ম্যাও বেরো বেরো বেরো। ম্যাওটা আজকে আমার কাজ বাড়িয়ে দিয়েছে। ম্যাওটা আজকে ঘরের মধ্যে পটি করে দিয়েছিল, আমাকে সেই পটি পরিষ্কার করতে হলো। কি করে খেলছে ভেতরে ঢুকে। কই রে তুই কই? ওকে দেখতেই পাওয়া যাচ্ছে না। ওই ওই বেরো, চোর পুলিশ খেলছে। বেরো, বাইরে বেরো, বাইরে বেরো, বেরোবে না। আয়, এই রাতের বেলায় খেলবো না আমি। আর ভোলুর সাথে খেলগা তুই যা। চল চল, আমি ভোলুর কাছে দিয়ে আসি। দেখছো রাতের বেলায় খেলছে। চল তোকে ভোলুর কাছে দিয়ে দিই। ভোলু বেটা, তুমি পুষিকে নাও, তোমার পুষিকে নাও। ভোলু আবার পুষিটাকে খুব শাসন করে। পুষিটা যদি বাইরে বেরিয়ে যায় না, তাহলে ভোলু ওকে দিবে এক থাবা, থাবা দিয়ে বলবে বউ বউ, মানে তুই বাইরে বেরিয়েছিস কেন, বাইরে বেরিয়েছিস কেন, তাই তো? তুমি ছোট বাচ্চা না, তোমাকে অন্য বিড়াল এসে মেরে ফেলবে না, তুমি জানো না? এ নাও ভোলু, এনে তোর বিড়ালকে তুই নে। ওরা দুজনেই ঘুমায়, ভোলুর পিঠের উপরে উঠে উঠে শুয়ে থাকে। যাবি না, ভোলুর কাছে ঘুমাবি। গুড নাইট বলু, গুড নাইট, ঘুমাও।
ও আমি মোটর চালিয়েছি তো খেয়ালই নেই, মোটর যদি ভুলে যেতাম অফ করতে সারা রাতি জল পড়তো। আজকে সকালবেলাতে জল তুলেছিলাম না ট্যাঙ্কিতে, তো রাতের বেলা দেখছি জল ফুরিয়ে গেছে, তো সেই কারণে আবার চালিয়ে দিলাম একটুখানি, রাতের বেলাতে তো আবার প্রয়োজন পড়বে। তো অর্ধেকটা উঠেছে, অর্ধেকটা সকালবেলায় তুলে নেবো, নইলে তখন ভুলে যাবো, সারা রাত্রির তখন জল পড়বে। আমি শুয়ে পড়লাম, ছেলে আসলে গেটটা লাগিয়ে শুয়ে পড়বা, কেমন? আজকে বেশি খাওয়া হয়েছে গো, খেয়ে খেয়ে তো মোটা হয়ে যাচ্ছি। খেয়ে মোটা হচ্ছি না অন্য কিছু রোগ ব্যাধি হয়ে গেল? যে মানুষ এতদিনে মোটা হলো না, সেই মানুষ হঠাৎ করে মোটা হয়ে যাচ্ছে।
এই আয় বেলে, আয় বেলে, বেলে।
তো চলো সকলকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, কেমন? তো টাটা।